নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান বলেছেন, বাংলাদেশ নৌবাহিনীকে একটি আধুনিক, শক্তিশালী ও সক্ষম নৌবাহিনী হিসেবে গড়ে তোলা হবে। সকালে খুলনাস্থ নেভাল বার্থে বানৌজা বিষখালী কমিশনিং অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা, অর্থনৈতিক উন্নয়ন এবং সর্বোপরি ভূ রাজনৈতিক প্রয়োজনে একটি শক্তিশালী নৌবাহিনী অপরিহার্য। নৌবহরের সক্ষমতা বৃদ্ধির ধারাবাহিকতায় বাংলাদেশ নৌবাহিনী আজ এক সুদক্ষ ত্রিমাত্রিক বাহিনীতে পরিণত হয়েছে। এর ফলে নৌবাহিনীর উন্নয়নের ধারাবাহিকতায় নৌবহরে যুক্ত হয়েছে খুলনা শিপইয়ার্ডে দেশীয় প্রযুক্তিতে নির্মিত আরও একটি যুদ্ধজাহাজ বানৌজা বিষখালী। নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান জাহাজটির অধিনায়কের নিকট কমিশনিং ফরমান তুলে দেন এবং নৌবাহিনীর রীতি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে নামফলক উন্মোচন করেন। জাহাজটি আধুনিক প্রযুক্তি সম্পন্ন এবং একটি 40 মিলিমিটার বফর গান, দুইটি 12.7 millimetre heavy machine gun, mine laying rail, অত্যাধুনিক surveillance radar, GPS, echo sounder system সহ বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জামাদিতে সুসজ্জিত। কমিশনিং অনুষ্ঠানে নৌবাহিনীর সদর দপ্তরের পিএসও, বীর মুক্তিযোদ্ধা, সামরিক ও বেসামরিক বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
দেশের প্রয়োজনে এবং জনগণের স্বার্থে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর গর্বিত সদস্য হিসেবে নৌবাহিনীর সদস্যগণ সেনা ও বিমান বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বর্তমানে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও যতদিন প্রয়োজন এই কার্যক্রম অব্যাহত থাকবে। আমার দৃঢ় বিশ্বাস, আজ কমিশনকৃত নতুন এই জাহাজ বাণিজ্য বিষখালীর সংযোজনে নৌবাহিনীর সক্ষমতা বিশেষভাবে বৃদ্ধি লাভ করবে।